যে আমরা একটা আমল যদি সঠিকভাবে করতে পারি, এই আমলটা যদি আমরা এশার পরে এখলাসের সহিত খাস নিয়াতে যদি করতে পারি, তাহলে আমাদের রুজির কোনোদিন অভাব হবে না। আল্লাহ পাক বলছে আমি তার কোনো জিনিসের অভাব থব না, টাকা পয়সা ধন দৌলত সব কিছু আমি আস্তে আস্তে তার বাড়ি দেবো যদি ওই আমলটাকে করতে পারি এশার পর। আজকে মানুষ রুজির জন্য আজকে দেখো মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে কত মানুষ ইনকাম করছে, ধোকার ইনকাম। গরু কিনছে, বলছে আমি ব্যবসা করছি, ব্যবসা গরু ব্যবসা। আর গরু ব্যবসা করতে গিয়ে হাটে আমি দেখেছি বেলনায়াতে একটা মসজিদ ছাপালো, গম্বুজ করলো, গেট করলো, করে বলছে এটা ভাই এটা মসজিদ ছাপালাম, দেখেন মসজিদে ছুঁই বলছি আমি, খোদার কসম আমি এটা কুড়ি হাজার টাকা দিয়ে গরুটা কিনেছি। কিন্তু কুড়ি হাজারে কিনিনি, ও কিনেছে সতেরো হাজারে, আর কিনি করছে কুড়ি হাজারে আমি কিনেছি। এ একটা হাদিস, ধোকা দেয়া হাদিস, মান গাসানা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোকা দেয় সে মুসলমানের অন্তর্ভুক্ত নয়, আল্লাহ রাসূল বললেন। কিন্তু ধোকা দিয়ে ব্যবসা করছে, মিথ্যা কথা বলে, এই ব্যবসা হচ্ছে হারাম। আমাকে ব্যবসা করতে হবে, কি ব্যবসা? যে ব্যবসায় আমাকে বলতে ভাই আমার পড়তে হচ্ছে না, ওই গরুটা বলা উচিত ছিল ভাই আমার এই গরু কুড়ি হাজার ছাড়া আমি দিতে পারবো না, আমার এটা পড়তে হচ্ছে না, আমি দিব না, এটা মিথ্যা হবে না। কি দামে কিনেছেন সেটা আপনাকে বলা হবে, বলতে হবে না, শুধু বলবেন আমি কুড়ি আমি কুড়ি হাজার টাকা ছাড়া আমি দিতে পারবো না, আমার পড়তে হচ্ছে না, বাস আপনার ওই ব্যবসাটা হালাল। আজকে আমরা এই হারাম ব্যবসা করছি খালি রুজির জন্য। আজকে আমরা আমল না করার কারণে আজকে রুজির জন্য কি করি, আজকে আমরা মিথ্যা কথা বলে আমরা ইনকাম করে আনি, সেই ইনকাম করা আমাদের হারাম, আর ওই ইনকামে যা কিছু তরি তরকারি কি সব হারাম হয়ে যাবে। এটা মুসলমানের কাজ নয়, এটা বেঈমানদের কাজ, এটা হচ্ছে জাহিলদের কাজ। যারা এই ধোঁকা দিয়ে তারা ব্যবসা করে, এই ব্যবসা এই ভাই এটা পুরো হারাম। তারা অনেক মানুষ গম কিনে আনছে, অনেক মানুষ গম কিনছে, জব কিনছে, মসুরে কিনছে, আর ওই মসুরে কিনে আমরা কি করে, ওর মধ্যে এন্দরের মাটি পাথরের কুচি আমরা ভরে দেই। যদি এক কুইন্টালের জায়গায় কুড়ি কেজি আমরা যদি এন্দরের মাটি আর কুড়ি কেজি পাথর দেই, তাহলে আমাদের কুড়ি কেজি গমের দাম পেয়ে গেলাম একটা হিসাব। এইরকম ধোকা দিয়ে কেউ যদি ব্যবসা করে, যদি এঁদুরের মাটি ভরে ওই ব্যবসা করে, তো যদি আমি মাল বেচতে যাই, ওই মাল যে টাকাটা এন্দুরের মাটিতে ধোকা দিয়ে আপনি টাকা আনলেন, পাথরের কুচি সব ভরে দিয়ে মিশে আপনি যে টাকা আনলেন সেটা হচ্ছে হারাম। সে হারাম খেয়ে আপনার মসজিদে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যতই করেন, বড় কোটিপতি হয়ে গেলেন ব্যবসা করে, যদি হজ করেন হজও কবুল হবে না, আবার নামাজ পড়লেও নামাজও কবুল হবে না। আগে বলে হাজিরা হজ করেছে, আমি শুনেছি তারা পাথর যে মারত কঙ্কর শয়তানকে, সেই জায়গাটার পাথরগুলি সব অটোমেটিক গায়েব হয়ে যেত। আর এখন মনীষ দিয়ে পাথর সাফ করতেছে, মানে হাজিদের পাথরই গায়েব হচ্ছে না, তার হজ কবুল হচ্ছে না। হারাম খেয়ে খেয়ে ওই হারাম টাকা দিয়ে আমাদের হজ কবুল হবে না। তারপরে মানুষ রুজির জন্য আজকে রাস্তাঘাটে মিথ্যা কথা বলে ব্যবসা বাণিজ্য করছে, এটা একমাত্র রুজির জন্য। আর আল্লাহ পাক বলছে সত্য পথে থাকলে তার আমি মাল বাড়িয়ে দেব। বহরমপুরে একটা ঘটনা আমি শুনেছিলাম, ডক্টর সাব্বির আহমেদ, উনি একজন তাবলিগের মোবাল্লিগ, ইন্তেকাল করেছে, দুনিয়ার বুক থেকে চলে গেছে, কিন্তু তার মুখে আমি কারোদারি শুনেছিলাম বহরমপুর মার্কাজ মসজিদে। দিয়ে দুধের বক্তব্য হলো যে বলছে কোনো মানুষ কোনো জিনিসে ভেজাল করতে পাবে না। তখন ভেজাল করলে কেউ দুধে পানি মিশালে সেই পানিটা হবে হারাম, সে হারাম খেয়ে নামাজ হবে না। তখন ওই মুসলিমটা কেন দুধ বিক্রয় করত, তখন বলছে আমি যে পানি মিশিয়ে বিক্রয় করি দুধ, নাহলে তো আমাদের লাভ করতে পারবো না, আমরা বহরমপুরে দুধ দিয়ে বেড়াই, আমি কি করে তাহলে ব্যবসা করব? তখন সাব্বির আহমেদ সেই ব্যক্তিকে বলেছিল, তুমি ছাচ্চা ব্যবসা করো, আল্লাহ তোমার মাল বাড়ি দিবে, বরকত বাড়ি দেবে। বলেন সুবহানাল্লাহ। কি ছাচ্চা? তুমি যে দুধ বিক্রি করো দশ টাকা কেজি, তুমি সেই দুধ বিক্রি করো পনেরো টাকা কেজি। তখন বাজার বাজার অনেক গরিব সব জায়গায় বেচতে লাগলাম। সাব্বির আমাদের কথা শুনে তিন দিন চার দিন বিক্রয় হয় না, পনেরো টাকা দুধ বলে বলে অমুকের কাছে দশ টাকা কেজি, তোমার কাছে কেন পনেরো টাকা নেবো? এইভাবে কেউ দুধ কিনতে চায় না, কেউ দুধ কেনে না, আসে না। একদিন একটা উকিলের জ্ঞান খুলে গেছে, সেই উকিল ব্যক্তি তখন ডেকে বলছে দুধওয়ালা শোনো। তখন বলছে তোমার এই দুধ কত করে? বলছে পনেরো টাকা, পনেরো টাকা কিলো। বলছে সবাই দশ টাকা দেয়, তুমি পনেরো টাকা। বলছে ভাই আমার খাঁটি দুধ, আমি কোনো ভেজাল করি না, আমি আমার অরিজিনাল দুধ দিয়ে এনে আমি এভাবে বিক্রয় করি।
তাহলে দেখি তোমার পনেরো টাকা কেজি দুধ কেমন, দেখি দুধ এক কেজি কিনলেন, কিনে বাড়িতে জাল দিছে আর সব সর্বশেষ আছে, সুন্দর দুধ খেয়ে টেস্ট পাইছে। সে উকিল প্রচার করে দিছে, এটা আল্লাহর তরফ থেকে প্রচার হচ্ছে। আর এক উকিলকে বলে, অমুকের কাছে একটা দাঁড়িয়ালা মানুষ দেখবি যায় পাঞ্জাবি পরে দুধ বিক্রয় করে, তার কাছে দুধ কিনবি, দেখবি খুব সুন্দর দুধ, পনেরো টাকা কেজি হলো খুব ভালো দুধ। সবাই কিনতে লাগলো। বহরমপুরে বা শহরে একটা আলোড়ন সৃষ্টি গেল, মানে দুধ সবাই কিনতে শুরু করলো বহরমপুরে। উকিল টুকিল মাস্টার ফাস্টার সব ওর কাছে দুধ নেয়। লাস্টে অবশেষে লেবার দিয়ে দুধ দিয়ে আসতে হতো সে বাড়িতে বাড়িতে। সেই ব্যক্তি সাব্বির আহমেদ বলছে, সেই ব্যক্তিকে আমরা এই উপদেশ দিয়েছিলাম, সে সেই সেই ব্যক্তি কলকাতার বুকে একটা বিখ্যাত বড় মানে কোম্পানি হয়ে গেছে, দুধের ফ্যাক্টরি তৈরি করেছে। সে নিজেই দুধ মানে কোটি দুধ তৈরি করে আর দুধ সাপ্লাই করে সারা বিশ্বে, সারা ভারতবর্ষে দুধ সাপ্লাই করে। আজকে ওকে বড় একটা কোম্পানি বানিয়ে দিয়েছে এই সততা থাকার কারণে, সততায় ব্যবসা করার কারণে। আজকে আমাদের সততা থাকলে, আমরা সৎ থাকলে আল্লাহর তরফ থেকে আপনার আমার মাল, আপনার ব্যবসা বাণিজ্য, বাড়ি গাড়ি সব বানিয়ে দেবে, কিন্তু সৎ ব্যবসা করতে হবে। আজকে মাছারা মাছ বিক্রয় করছে, দাড়ি মেরে দিছে, বাড়ি এসে মাপবেন সে মাছের দাম পঞ্চাশ কম, জানবেন যে ও দাড়ি মারলো। দাড়ি মারা যেখানে যে এলাকায় থাকবে সে এলাকায় অভাব ঢুকে যাবে। এই জন্য এই ধোকার ব্যবসা আমাদের জন্য না থাকে। অনেক মানুষ ধোকা দিয়ে পাট কিনছে, দেখা যাচ্ছে পাট কারাতে সব শিল মেরে দিয়েছে। মানে পাট কারা যদি পাঁচ কেজি হয়, সে পাট কারা হবে সাড়ে পাঁচ কেজি, পাঁচশো কেজি, প্রতিটা পাট কারা পাঁচশো কেজি ওজন বেশি আছে। এরকম ধোকা করে কেউ যদি ব্যবসা করে, সেই ব্যবসার চাল ডাল যা কিনবেন সব মানে আপনি হারাম। মান গাসানা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোকা দেয় সে মুসলমান অন্তর্ভুক্ত নয়। যে আমাদের মুসলমানই থাকবো না আমরা যদি এরকম ব্যবসা করি। এই ব্যবসা মুসলমানদের ব্যবসা নয়, এই ব্যবসা হচ্ছে বেদিনদের ব্যবসা। যারা বেদিন, যাদের মধ্যে ধর্ম নাই, জাহিল মূর্খ, যাদের এলমের জ্ঞান নাই, এলেমের জ্ঞান নাই, কোন এই জ্ঞান যাদের মধ্যে নাই, তারাই করবে এরকম ধোকার ব্যবসা। আর আজকে যদি জেনে শুনে আমরা এই ধোকার ব্যবসা করি, তাহলে আমাদেরকে কালকে আমাদের পাকড়াও হতেই হবে। আর কি আমল আপনাদের সামনে শিখিয়ে দিই বললাম, এই আমলটা করলে আপনার দুনিয়ায় গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত সম্পদ সব আল্লাহ দিবে। কোন আমলটা? আপনার প্রথমে বললাম একটা আমল করবেন এসার পর, সেই আমলটা করলে একদিন আপনাদেরকে আল্লাহ গাড়ি বাড়ি মালে বরকত ঢুকে দিবে, আপনার ফসলে বরকত ঢুকে দিবে, আপনার টাকা পয়সা বরকত ঢুকে দিবে আল্লাহ পাক। আপনার মাল বাড়তি থাকবে, ঋণ যেসব ঋণ নিয়ে আমরা টেনশন করি সে ঋণ পরিশোধ করে দিবে আল্লাহ, ঋণ মুক্ত করে দিবে। সেটা কোন আমল? যে সূরা ওয়াকিয়া।
যদি সূরা ওয়াকিয়া যদি আমরা পড়তে পারি প্রত্যেক দিন এশার পর, আর আল্লাহ পাক বলছে তার রুজির আমি বরকত ঢুকে দেব, তার রিজিকের কোনো অভাব থাকবে না, সে মিথ্যা কথা তার বেরাবে না, তার সততায় ব্যবসা আল্লাহ চালিয়ে দেবে, সততায় সে আল্লাহ দিন চালিয়ে দেবে আল্লাহ পাক। যদি আমরা লাইন আপনি পাচ্ছেন না কোনো জিনিসের ইনকামের ইনকামের লাইন আল্লাহ আপনাকে মানে গুছিয়ে দেবে, আপনি কোন লাইনে যাবেন না যাবেন আল্লাহ পাক সে ব্যবস্থা করে দেবে। যদি এই আমলটা প্রতিদিন আমরা যদি মানে এশার পর করতে পারি, সূরা ওয়াকিয়া সাতাশ পারা আছে, সূরা রহমানের পরে আছে সূরা ওয়াকিয়া, ওয়াকিয়াটা পুরোটা পড়বেন, দু পৃষ্ঠা আছে, যদি পড়তে পারেন দেখবেন আপনার মেয়ে ছেলে বেটা ছেলে যারাই পড়বেন দেখবেন আপনার মাল আল্লাহ বাড়ি দিবে, বরকত ঢুকে দেবে, বাড়ির রহমত চলে আসবে, আসমানি রহমত আসমানি বরকত ঢুকে দেবে, আসমানি সেই গজব সে বাড়িতে আসবে না। আল্লাহ পাক আপনাদেরকে আমাদের সকলকে যেন সূরা ওয়াকিয়া আমল করতে পারি সেই তৌফিক দান ইনশাআল্লাহ। আমিন। ওয়া ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।